আমি কম কেমনে, তুমি আমার কইছো?
এই যে এইটা আর ওই যে এইটা, ওই লালটা।
এইটা এইটা আর এই যে লম্বাটা, এই পুরোটা, এইটা আর এইটা দুই লালটা না?
হ্যাঁ
আর এই পাশে আর নাই, এই দুইটাই।
না, হ্যাঁ এখানে দুইটাই, এই দুইটাই আমি সার দেবো, গাছের ওষুধ দিছি, আমি ভিটামিন দেবো, সার দেবো।
বুঝার বস্তা আনতে অনেক কষ্ট হয়েছে না?
হ্যাঁ বস্তা আনলে তো কষ্ট হবেই।
ওই যে আমাকে বাড়ি, এই যে জায়গায় আঙ্গুল এইদিকে।
সার দিয়ে দিই,
আরে কি সার আব্বু?
এটা সাদা সার, টিএসপি, এই ইউরিয়া।
ইউরিয়া। এইটা এই জায়গাটুকু কতটুক জায়গা?
এখানে হলো সোয়া পাখি জায়গা,
সোয়া পাখি জায়গাতে কতটুক সার দিবা?
এখানে হলো এক পাখি 5 ডিসমাইল, 35 ডিসমাইল জায়গা।
35 ডিসমেলে কত কেজি সার দিবা?
35 কেজি দিব হলো 20 কেজি।
20 কেজি সার দিবা। আর এই দুইটা দিলে কি হইব? এটা এটা হলো ভিটামিন না?
দুটো হলো ভিটামিন। হ্যাঁ
আর ওইটা,
কোনটা?
ওই যে ওইটা, ওইটা সবুজটা, দুটোটাই ভিটামিন।
এটাও ভিটামিন। হ্যাঁ এটা ধান হলো কালা করে,
মানে সুন্দর।
আর এটাও ধান কালা করে। এটা পোকামাকড় যা আছে ময়রা পরিষ্কার হয়ে যাব।
হ্যাঁ
ওই পেলে দিছি না তোর কাছে?
হ্যাঁ, এই যে আমার কাছে কি সুন্দর একদম সাদা। ভিতরে দিয়ে কি সার জানি আছে ডি?
এই যে টিএসপি আছে
হ্যাঁ কেন
কাঠ।
দেবো না? আর একটু কাটবা?
হয়তো কাঠ।
দেবো, টান দিলে পুরোটা ছেড়ে দেবো। আল্লাহ, দিদি মিস্ত্রির মতো
হুম
একদম মনে হইতেছে, বা চিনি টিনি টাইপের কিছু একটা, বা কাচের মতো মনে হইতেছে।
হুম হুম হুম
এটা হলো কাঠের গুড়।
হুম কাঠ।
আরো কাটুম?
হুম
এটা কি বিষ নাকি?
এটা বিষ জাতীয়।
এটা মুখে দেওয়া যাবে না, একদম পাউডারের মতো মনে হচ্ছে কি যে গুনে খেলে যেমন হয় না,
না, এটা সালফা।
সালফার তো নাম। হ্যাঁ আসলে সালফোরাজ মনে হয়। আচ্ছা দেখি তো,
ধরিস।
ধরছি। হালকা একটু পানি মিশিয়ে নিলে না।
হুম।
আমি সার ধরছিলাম, আটটা পানি দিয়ে ধুয়ে ফেলাইলাম।
এখন এটা খেতে দিতে হইব।
এর আগে একবার সার দিছো না?
হ্যাঁ, এর আগে দুইবার দিলাম সার। আচ্ছা, সাদা হয়ে গেল।
ভিটামিন সব এক জায়গায় পড়ে গেল। এটা হলো আমাগো ক্ষেত, আর ওই সামনে যার একটা আছে এই যে হলুদ, এই সোজাসুজি, এটাও আমাগো। এই দুইটা, এইটা আর এটা। এটা প্রথমে সার দিব, তারপরে ওইটাই দিব। এই মেশিন থেকে আমাদের খেতে পানি যাইব এখন। এই যে সার দিতেছে, এই যে এটা আমাদের একটা কাকার মেশিন, কাকা লাগে। ওই যে যখন সার মিলে ইয়া করে সারের কথা কইলে একটা কাকা আছিল না, ওনারই মেশিন এটা। আর আমার আব্বু ওই যে সার দিতেছে।
এটাই আমাদের এখন শেষ হয়ে যাব। এটা আমাদের এখন ওই যে সার দিয়া ওষুধ দিলাম, ওষুধ দিয়ে হেরে এখনই করবো। আবার পরবর্তী ভিডিওতে আপনারা আসবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন।
দেখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
<laughs> আল্লাহ হাফেজ সবাইকে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমার আব্বু তো বললোই। আল্লাহ হাফেজ, আবার পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে।